পটুয়াখালীর গলাচিপা উপজেলায় রোপা আমন চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তীব্র খরা শেষে শুরু হয় বৃষ্টি, তবে অতিবৃষ্টিতে কৃষকের বীজতলা তলিয়ে নষ্ট হয় বীজ। তবুও থেমে নেই প্রান্তিক কৃষকরা। নতুন করে বীজতলা প্রস্তুত করে বৃষ্টি কমে যাওয়ায় শুরু করে চাষাবাদ। অন্যদিকে চরাঞ্চলের কৃষকদের চাষ প্রায় শেষ, কেউ কেউ ক্ষেতে কীটনাশক ঔষধ ব্যবহার করছেন। উপজেলার বারো ইউনিয়ন ও একটি পৌরসভা মিলে এবছর ছত্রিশ হাজার পাঁচশত হেক্টর জমিতে রোপা আমনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে উপজেলা কৃষি বিভাগ, যার মধ্যে একুশ হাজার পাঁচশত হেক্টর জমির চাষাবাদ শেষ করেছে প্রান্তিক কৃষকরা। মূলত জুন ও জুলাই মাস আমন ধান রোপণের সময়, তবে অতিরিক্ত বৃষ্টিতে চাষাবাদ পিছিয়ে পড়ে এবছর। গত বছর এ সময় কৃষকরা চাষাবাদ শেষ করে ঘরে ফিরেন। এবছর কৃষকরা আটশত টাকা মজুরি দিয়েও বদলা বা কৃষানি পাচ্ছেন না। অন্যদিকে রাসায়নিক সার কীটনাশকের দাম অনেক বেশি। কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তারা সার্বক্ষণিক কৃষকের পাশে থেকে পরামর্শ দিয়ে যাচ্ছেন। তবে কৃষকের দাবি, সার কীটনাশকের দাম কমালে তারা একটু উপকৃত হবে।
এখন যে আমি ধান চাষ করবো, এখন লোক লোকের খুব অভাব, লোক পাইতে আসি না। লোক পাইতে গেলে তাও টাকা দিতে হয় অনেক, আটশো টাকা করে দিতে হয়। তারপর সার ঔষধের যেভাবে দাম।
খামারে মনে করেন কাজ করে করেই কোনো বদলা পাওয়া যায় না, নিজেকে এখন তুললে মিলা রোয়া লাগে আর কি। বদলার দাম অনেক বেশি, সাতশো আটশো টাকা বদলার দাম। আর নিজেকে কাজ নিজেরাই করা লাগে।
বদলা পাওয়া যায় না, এই লিগে খুব করুণার অবস্থায় আছি। বদলার রেটও বাড়তি, আটটা আটশো টাকা করে দেওয়া লাগে খাওয়াইলেও ইয়ে। এই এবারে এর লিগে এক কেনি জমি জাগাইতে আছি, কীটনাশকের দামও একটু বাড়তি।
সেলটিমা সেলটিমা দিলে এই চকচকে সোনালি পুষ্ট দানা খুব ই হয়, এই চিটা হয় না, এই জন্য মোটামুটি ভালো। কিন্তু প্রোডাক্টের দাম একটু কৃষকের নাগালের বাইরে। হ্যাঁ, এটা যদিও বাহিরের পণ্য তো এটা ডলারের উপরে ওঠানামা করে, যার জন্য কৃষকের একটু দাম বেশি পড়ে।
বৃষ্টির পরও যে নিচু জমিগুলো সেগুলো চাষিরা রোপণ করছে এবং আমরা কৃষি বিভাগ সার্বক্ষণিক সব ইউনিয়নেই উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছে আমরা মনিটরিং এর মধ্যে আছি এবং চাষি ভাইদের পরামর্শ দিয়ে যাচ্ছি।
পাচ্ছেন না।
বদলা পাইনি, একশোটা সব পড়ছে, ওই আগে তো রুইতে পারি নাই, এখন পানি টানতেছে সব মানুষ একশোটা রুই, এখন আর বাকি বদলা পাওয়া যায় না।
বল নিজেরা মুখ দিয়ে খাড়ি, আমি এখন মরিয়ে খাড়ি, আমি বুড়ো মানুষ, আমি যা খাড়ি হ্যাঁ তিনজনে খাড়ে না।
এবছর আমন মৌসুমে আমাদের গলাচিপা উপজেলা থেকে ছত্রিশ হাজার পাঁচ হেক্টর জমিতে আমনের আবাদ হবে এবং আমাদের লক্ষ্যমাত্রা ছিল। তো টানা অতিবৃষ্টির কারণে আমাদের কিছুদিন সমস্যা হয়েছে, যেমন কিছু নিচু জমিতে পানি জমে গিয়েছিল, বীজতলা কিছুটা পানির নিচে ছিল। তো এমতো অবস্থায় আমাদের পানি নামতে একটু সময় লেগেছে এবং কিছু কিছু জায়গায় একটু সমস্যা দেখা দিয়েছে। তো আমরা আশা করতেছি এই সমস্যা কাটিয়ে আমার কৃষক আমাদের শতভাগ জমিতে আমনের আবাদ অব্যাহত রাখতে পারবে এবং যেসব জায়গায় সমস্যা হয়েছে আমরা হচ্ছে পরামর্শের মাধ্যমে বিভিন্ন জায়গায় তাদের লিঙ্ক ঘটিয়ে কিভাবে তারা চারা সংগ্রহ করতে পারে, বীজ চারা যেটা তারা আশেপাশে প্রতিবেশীর কাছ থেকে বা কিনে এবং বা কোন জায়গা থেকে তারা কিনতে পারবে, এবং আমরা তাদেরকে একটা বা সর্বোচ্চ দুইটা চারা দিয়ে রোপণের পরামর্শ দিয়ে যাচ্ছি। আর যদি বেশি সংকট কোনো জায়গায় দেখা দেয় তাহলে আমরা হচ্ছে যে যেটা লাগানো হয়ে গেছে সেখান থেকে আমরা কুশি ভেঙেও দিতে পারবো, সেটাও মানে খুব জরুরি অবস্থার জন্য। আশা করি এরকম অবস্থা আমরা পড়বো না। আমাদের যেটুক চারা আছে দিয়ে আমাদের আবাদ সম্পন্ন হবে এবং যদি সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা যে মানে বিষয়টা অবহিত করে রেখেছি, তারা হচ্ছে যদি বিভিন্ন সোর্স থেকে আমাদের সংগ্রহ করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। তো আশা করি সেই পর্যন্ত আমাদের যাওয়া দরকার হবে না। আমরা স্থানীয়ভাবে আমাদের যে সমস্যাটা কাটিয়ে আমরা শতভাগ আমনের আবাদটা অব্যাহত রাখতে পারবো।